জাতির ভিতরে যখন নির্লজ্জতা, জিনা, যাকাত, অশ্লীলতা, ব্যভিচার, হারাম উপার্জন, পাপাচার যখন বেড়ে যাবে, তখন আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দার দোয়া কবুল করব না। এমন গজব দেব, পৃথিবীর ভিতরে অন্য কোনো সময় ছিল না। আল্লাহ এই বছরে যে গজব পৃথিবীর ভিতরে দিছে, 76 বছর পরে শ্রেষ্ঠ গরম। আল্লাহ বলছেন এমন রোগ দেব যে রোগ ইতিপূর্বে কখনোর জন্য ছিল না, যে করোনা আমাদের মাধ্যমে এসেছিল, বাপ দাদার আমলে এই করোনার ভিতরে ছিল না, মানুষ শেষ হয়ে গিয়েছিল। আল্লাহ বলছেন এমন খাদ্য সংকট দেখা দিব যে খাদ্য সংকট ইতিপূর্বে কখনোর জন্য ছিল না। আমার বাপ দাদার আমলে হয়তো খাওয়ার কষ্ট ছিল, কিন্তু তারপরে শান্তি ছিল, উৎপাদন কম হতো, এই কারণের জন্য খাদ্য কম ছিল। এখন প্রযুক্তি বেশি, উৎপাদন বেশি হচ্ছে, খাদ্য সংকট দেখা দিয়েছে, বান্দার সুখ নাই। আগে এক সময় যখন বৃষ্টি হতো না, তাবদাহ যখন গরম হতো, তখন গ্রামের মুসল্লিদের নিয়ে ইমাম সাহেব মাঠে যাইতো নামাজ পড়ার জন্য। এটা কিন্তু অনেক হয়েছে যে ইমাম সাহেব বা বড় আলেম, সমাজের মানুষ বা অত্র অঞ্চলের যত মানুষ আছে সকল মানুষদের নিয়ে নামাজ পড়তে গিয়েছে, হাত তুলে দোয়া করেছে, দোয়া শেষ হওয়ার আগে বৃষ্টি আল্লাহ দিয়ে দিয়েছে। এমন হয়েছে যে নামাজ শেষ করতে পারে নাই, আল্লাহ দিয়ে দিয়েছে। অথচ বর্তমানে বাংলাদেশের 64টা জেলায় মনে হয় 2 লাখ জায়গায় নামাজ পড়ছে, ইস্তিসকার নামাজ। আল্লাহ রাব্বুল আলামিন কয়টা নামাজের দোয়া করে বৃষ্টি দিয়েছে এমন কোন প্রমাণ এখনো বাংলাদেশে আসে নাই যে নামাজের জন্য হাত তুলে দোয়া করেছে, সাথে সাথে আল্লাহ বৃষ্টি দিয়েছে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি দেবে কেমন করে? আল্লাহ যাদের দোয়া করবে তারা তো মুসলমান, কিন্তু বৃষ্টির জন্য যারা মাঠে নামাজ পড়তে গেছে এরা তো একটাও মুসলমান না। এক সময় আলেমের পিছনে যে সকল মুসলমানরা নামাজ পড়তে যাইতো, নামাজ শেষ হওয়ার আগেই তারা বৃষ্টি পাইতো। কারণ সেখানে একজন ব্যক্তি রিক্সা চালায়, মাঠে কাজ করে, কিন্তু সে মুসলমান ছিল। কিন্তু বর্তমান সময়ে 100 জনের ভিতরে 98 জন ইহুদি, খ্রিস্টান নাই মুসলিম। কেমন করে বললাম, হয়তো মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছে, কিন্তু ওটা মুসলমান না, ওরা হচ্ছে স্বার্থের পাগল। আজকে পৃথিবীর ভেতরে তাপমাত্রা এত পরিমাণ বেড়ে গিয়েছে যে আল্লাহর পক্ষ থেকে গজব নাযিল হয়ে গিয়েছে। আজকে বান্দা তাপমাত্রা থেকে বাঁচার জন্য সালাত আদায় করছে, কিন্তু তাপমাত্রা থেকে বাঁচার জন্য সালাত আদায় করতে পারে নাই। কথা বুঝতে পেরেছেন? আজকে এত পরিমাণ পাপ হয়ে গিয়েছে, আল্লাহ তো ভালো করেই জানে যে কয়েকটা নামাজ পড়তেছে ওরা সব স্বার্থপর। কারণ ওরা মহান রবের পাওয়ার জন্য নামাজ পড়তেছে না, ওরা নামাজ পড়তেছে কেমন, বাসায় রাতে ঘুম হচ্ছে না ভালো করে গরমের জন্য, গরমের জন্য ভালো ফসল হচ্ছে না, গরমের জন্য ভালো গাছে ফল হচ্ছে না, গরমের জন্য স্বস্তিতে থাকতে পারতেছে না, এমনকি জামা খুলে উলঙ্গ অবস্থায় থাকতেছে, তারপরে মুসলমানের শান্তি নেই। এই শান্তি পাওয়ার জন্য বেধর্মী ইহুদি খ্রিস্টান যারা মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছে, তারা ইস্তিসকার নামাজ পড়তে গিয়েছে। এরা সব স্বার্থপর। এই কারণের জন্য আল্লাহ বোঝে যে এই স্বার্থপরের দোয়া কবুল করার কোনো প্রয়োজন নাই। আর এক শ্রেণীর মুসলমান পাপী বান্দার জন্য আজকে পৃথিবীর ভিতরে পশু প্রাণী কষ্ট পাচ্ছে, এর হিসাব কিয়ামতের দিবসে দেওয়া লাগবে। কারণ পশু প্রাণী কি অন্যায় করেছে যে আমাদের মতন পাপীর জন্য ওই পশু প্রাণী কষ্ট পাবে? আমাদের পাপের কারণে ওরা কষ্ট পাবে কিসের জন্য? আজকে আমরা তাপমাত্রা থেকে বাঁচার জন্য যেমন হাত তুলে মোনাজাত করতেছি, তাপমাত্রা থেকে বাঁচার জন্য যদি এই মোনাজাতটা করতাম তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি বর্ষণ করতো। আজকে আমরা এটা করতে পারছি না, এইটা আমরা কখনোর জন্য করতে পারতেছি না, কারণ আমাদের চিন্তা ভাবনা সব স্বার্থপরের মতন। মানুষ সামান্য গরমে বাঁচার জন্য যেভাবে ইস্তিসকার নামাজ পড়তেছে, এই ইস্তিসকার নামাজ বাদ দিয়ে যদি জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য যদি সালাত আদায় করতো, ওই ইস্তিসকার নামাজ পড়া লাগতো না। নামাজের বসে যখন বান্দা নামাজই পড়তো দোয়া করা লাগতো না। আল্লাহ বুঝতো যে আমার বান্দা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতেছে, অত কষ্ট পাচ্ছে, আমি মহান রব বৃষ্টি দিয়ে দিই, আমি বৃষ্টি দিয়ে দিই। আজকে আমরা যেটা ফরজ ইবাদত, এই ইবাদতটা আমরা করতে পারছি না। যেটা নফল না করলেও কোনো সমস্যা নাই, ওটা হচ্ছে স্বার্থের জন্য ওই নামাজটা। ইস্তিসকার নামাজটা হচ্ছে স্বার্থের নামাজ, যে আমার সমস্যা হচ্ছে, ফসল হচ্ছে না, বিবি বাচ্চা কষ্ট পাচ্ছে, আমি কষ্ট পাচ্ছি, এই কারণের জন্য নামাজ পড়ছি, ওটা হচ্ছে স্বার্থের নামাজ। কিন্তু ফরজ ইবাদত বাদ দিয়ে যতই স্বার্থের ইবাদত করেন না কেন, আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করেন না। দেখছেন না, বান্দা মরে শেষ হয়ে যাচ্ছে, তবু আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করতেছে না, বৃষ্টি দিচ্ছে না। এই জন্য বন্ধুগণ আমার, আজকে আমরা 15 কোটি মাইল দূরের যে সূর্যটা আছে, এই তাপটা আমরা সহ্য করতে পারছি না। আর এই তাপটা সহ্য না করার কারণে কত আকুতি মিনতি করতেছি, কত দোয়া করতেছি, কিন্তু কিয়ামতের দিবসে হাসরের মাঠে 1 মাইল দূরত্ব যখন সূর্য চলে আসবে, সেদিন আমাদের অবস্থাটা কি হবে? জাতির ভিতরে যখন নির্লজ্জতা, জিনা, যাকাত, অশ্লীলতা, ব্যভিচার, হারাম উপার্জন, পাপাচার যখন বেড়ে যাবে, তখন আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দার দোয়া কবুল করব না। এমন গজব দেব, পৃথিবীর ভিতরে অন্য কোনো সময় ছিল না। আল্লাহ এই বছরে যে গজব পৃথিবীর ভিতরে দিছে, 76 বছর পরে শ্রেষ্ঠ গরম। আল্লাহ বলছেন এমন রোগ দেব যে রোগ ইতিপূর্বে কখনোর জন্য ছিল না, যে করোনা আমাদের মাধ্যমে এসেছিল, বাপ দাদার আমলে এই করোনার ভিতরে ছিল না, মানুষ শেষ হয়ে গিয়েছিল। আল্লাহ বলছেন এমন খাদ্য সংকট দেখা দিব যে খাদ্য সংকট ইতিপূর্বে কখনোর জন্য ছিল না। আমার বাপ দাদার আমলে হয়তো খাওয়ার কষ্ট ছিল, কিন্তু তারপরে শান্তি ছিল, উৎপাদন কম হতো, এই কারণের জন্য খাদ্য কম ছিল। এখন প্রযুক্তি বেশি, উৎপাদন বেশি হচ্ছে, খাদ্য সংকট দেখা দিয়েছে, বান্দার সুখ নাই। ইস্তিসকার নামাজটা ওটা পরে আগে ফরজ ইবাদতটা করেন। কারণ ইস্তিসকার নামাজটা ওটা রাসূল করেছিল, আগের যুগের মানুষ করেছিল, তাদের অন্তর পরিষ্কার ছিল যে আমরা তো সালাত আদায় করি, আমরা বিপদে পড়েছি, আমরা ক্ষমা চাইবো, আমরা দোয়া করব। আল্লাহ তাদের চাওয়া পাওয়া পূরণ করেছে। কিন্তু বর্তমান সময়ে আমাদের দোয়া কবুল করছে না কেন? কারণ আমরা যে কজন নামাজ পড়তে যাই আমরা একজন মুসলমান না। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত। মুসলমান এবং হিন্দুর ভেতরে পার্থক্য হচ্ছে সালাত। মসজিদে যখন মুয়াজ্জিন আযান দিবে, মুসলমান মসজিদে চলে আসবে মহান রবের দিদারের জন্য। আর যারা ইহুদি, যারা নাসারা, যারা অমুসলিম, তারা যেই স্থানে বসে থাকে ওই স্থানে থাকবে। এখন দত্তগ্রাম মসজিদে আযান দিতেছে, আজকে দেখবেন আসরের সময় আপনাদের মোড়ে অনেকজন বসে থাকবে। আপনাদের দত্তগ্রামের ভিতরে একটা হিন্দু বাড়ি আছে কিনা আমার মনে পড়ে না। দত্তগ্রামে যে একটা হিন্দু বাড়ি বা মুসলিম বাড়ি বা খ্রিস্টানের বাড়ি আছে কিনা আমার মনে পড়ে না। কিন্তু দত্তগ্রাম মসজিদে আজান দেওয়ার পর ওই দোকানের মোড়ে গরম থেকে বাঁচার জন্য যারা বসে থাকে, ওরা কি রোহিঙ্গা মুসলমান নাকি খ্রিস্টান নাকি মুসলিম কোনটা? হয়তো আমার কথাটা শুনে আপনার খারাপ লাগতে পারে, কিন্তু বাস্তব কথাটা বলতেছি। এখন আমি আপনি হয়তো মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছি, আমরা বলছি আমরা মুসলিম, কিন্তু আল্লাহ কিয়ামতের দিবসে কোন ঘরে জন্মগ্রহণ করেছে এইটা দেখবেন না। কিয়ামতের দিবসে দেখবেন যে এই বান্দা প্রকৃত মুসলিম কিনা। এখন মুসলিম কারা? যারা আল্লাহ রাব্বুল আলামিনের উপর বিশ্বাস করেছে, যারা ধর্মকে বিশ্বাস করেছে, যারা আল্লাহকে মেনে নিয়েছে, ইসলামকে মেনে নিয়েছে, এরাই তো মুসলিম। এখন আল্লাহ রাসূল যেটা বললেন যে এক ওয়াক্ত সালাত ছেড়ে দিল সে ব্যক্তি কাফের হয়ে গেল। আমরা যে কত ওয়াক্ত সালাত ছেড়ে দিই তার কোনো শেষ নাই। এখন সুখে থাকার জন্য গরমে রাতে ঘুম হয় না, গরমে বাসায় বাহিরে বাইরে শান্তি পাচ্ছে না। এখন শুনছি অনেক মসজিদ থেকে ইস্তিসকার নামাজ হবে, এমনও ব্যক্তি আছে উযু না করে নামাজে চলে যায়, এমনও ব্যক্তি আছে উযু করে না নামাজের জন্য, ও গিয়ে হাত উঁচু করে যে আল্লাহ পানি দাও। তখন আল্লাহর হাসি লাগে যে বান্দা তোর পানির দরকার কি, তুই আমার কাছে চাচ্ছিস কেন? ওর পীরের কাছে যা, নাই তো ভগবানের কাছে যা, নাই তোর মন্দিরের কাছে গিয়ে যে না, আমার কাছে চাইতে আইছিস কিসের জন্য? কারণ আমার কাছে চাইতে গেলে তো মসজিদে যাওয়া লাগবে। জীবনে মসজিদে যাইলে না, ও ভালো করে জানে যে যারা ইস্তিসকার নামাজ পড়তে যায়, ও ভালো করে জানে যে আমি তো প্রস্রাব করে পানি নিই না, এখন মসজিদে যাইতে গেলে তো পবিত্রতা হওয়া লাগবে। নামাজ যেখানে পড়াচ্ছে ওরা তো মা, ওখানে তো পবিত্র নাই। এই কারণের জন্য ওই বেনামাজিরা নোংরা অবস্থায়, নাপাক অবস্থায় ওখানে গিয়ে হাত উঁচু করা শুরু করে দেয়। চিন্তা করে একে নাপাকের মধ্যে উজু করে আর কি করবো, নামাজ পড়ে দোয়া কবুল করে করুক, নাইতে নামাজ পড়তেছে সবাই, আমি দাঁড়িয়ে থাকলে কেমন একটা মনে করে। এখানের জন্য বন্ধ করে আমার কাউকে ছোট করার জন্য বলছি না, কিন্তু এই বলার মানে এটা বলছি যে আমরা ইস্তিসকার নামাজ বাদ, ওটা পরের স্থান হয়েছে স্বার্থের নামাজ, ইস্তিসকার নামাজ। ফরজ ইবাদতটা আমরা আগে করি। দেখেন আমরা ফরজ ইবাদত করার সাথে সাথে বৃষ্টি ইনশাআল্লাহ মহান রব আমাদের উপর বর্ষণ করবেন। কারণ আমরা কষ্ট পাবো আর তিনি কেমন করে থাকবেন, আমি কষ্ট পাবো আমার বাবা কেমন করে সহ্য করবে? তাহলে সন্তানের কষ্ট যদি বাবা মা সহ্য না করতে পারে, তাহলে ওই বাবা মাকে যিনি সৃষ্টি করেছেন মহান রব, বান্দা কষ্টের ভিতরে থাকবে, উনি কেমন করে সহ্য করবে? দেখেন না, সন্তান যখন মানুষ হয় না, যে সন্তান যখন পিতামাতার কথাই শুনে অধৈর্য হয়ে যায়, তখন বলে, যা, তুই যদি জীবনে বিপদেও পড়িস, তোর জীবনে দেখবো না, তোকে ত্যায্য পুত্র করে দিলাম। বা সন্তান বিপদে পড়লে এক শ্রেণীর পিতামাতা দেখেও না। কেন দেখে না বলেন তো? পেটে তো জন্ম দিয়েছে, মা তো তার পেটে ধারণ করেছে, বাবা তাকে বড় করেছে, বড় হয়ে যাওয়ার পরে ত্যায্য পুত্র করে দিল, বড় হয়ে যাওয়ার পরে সন্তান বিপদে পড়লো, তারপরে তার চোখে দেখেই না। তার কারণ কি? পিতামাতার স্বার্থে আঘাত লেগেছে, এত পরিমাণ কষ্ট দিয়েছে যে সন্তান মরে গেলেও পিতামাতার চোখ দিয়ে পানি পড়ে না। তাহলে আজকে যে সকল পিতামাতারা, আমরা বাস্তবে দেখি, যে সকল পিতামাতারা সন্তানদেরকে বাহির করে দিয়েছে, মানুষ মনে করে না সন্তানদেরকে, তাহলে কত পরিমাণ কষ্ট পিতামাতা পেয়েছি। তাহলে আমরা কষ্ট পাওয়ার পরে যদি সন্তানদেরকে ত্যায্য পুত্র করে দিতে পারি, সন্তান যদি হাজারো কষ্ট থাকে, আমাদের অন্তরের ভিতরে যদি আঘাত সৃষ্টি না হয়, তাহলে মহান রবের অন্তরের ভিতরে কেমন করে আঘাত সৃষ্টি হবে? আমরা যদি হাজারো বিপদে পড়ি, মহান রবের তো কোনো প্রয়োজনই আসে না, কোনো প্রয়োজনই আসে না। এই কারণের জন্য আমাদের দোয়া মহান রব কবুল করেন না। মহান রবকে আগে ভালোবাসুন, মহান রবের ইবাদত করুন, মহান রবের অন্তরকে জয় করুন, মুখ দিয়ে যখন যেটা বলবেন সেটাই তিনি কবুল করবেন।